আসসালামু আলাইকুম everyone, Simu kitchen and tips চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমার রেসিপি। আমি দেখাবো কিভাবে রেস্টুরেন্টের স্বাদে খুবই মজাদারভাবে সবজি রান্না করা যায় সেটি দেখাবো, এবং সবজির মেডিসিন ফরমালিন কিভাবে দূর করা যায় সেটিও দেখাবো। আমি এখানে পেঁপে নিয়েছি, মিষ্টি কুমড়া নিয়েছি, পটল নিয়েছি, বটবটি নিয়েছি, গাজর নিয়েছি, চাল কুমড়া নিয়েছি, টমেটো নিয়েছি। এই সবজিগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আপনারা আলু নিতে পারেন, যে কোনো সবজি নিতে পারেন, সবজি কম বেশি করেও নিতে পারেন। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো পানি নিয়ে পানিটি একটু বেশি করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি এক এক করে সব সবজি দিয়ে দেব। আমি আগে পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপেগুলো আমি 1 মিনিট একটু সিদ্ধ করে নেব। কাঁচা পেঁপে সহজে সিদ্ধ হতে চায় না এবং কাঁচা পেঁপের কষ থাকলে কাঁচা পেঁপে খেতে তিতা লাগে। এখন আমি এর মধ্যে চাল কুমড়া দিলাম, বটবটি দিলাম, মিষ্টি কুমড়া দিলাম, পটল দিলাম এবং গাজর দিলাম। সব সবজি আমি হালকা একটু সিদ্ধ করে নেব। হালকা সিদ্ধ করে আমি পানিটা ফেলে দিয়ে তারপরে আমি মশলা দিয়ে সবজিটি রান্না করে আপনাদের দেখাবো। আমার সবজিগুলো হালকা সিদ্ধ হয়ে গেছে, আমি চুলার জালটি বন্ধ করে দিলাম। এখন আমি সবজিগুলো একটা ঝুড়ির ভিতর ঢেলে দিলাম। হালকা সিদ্ধ করে পানিটা ফেলে দিলে বন্ধুরা সবজির মেডিসিন ফরমালিন সব কিছু চলে যায়। খেতে খামারে কৃষকেরা প্রচুর পরিমাণে রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করে, ব্যবসায়ী এবং বিক্রেতারা করে ফরমালিন। এভাবে হালকা সিদ্ধ করে সবজির পানিটি ফেলে দিলে সবজির যে মেডিসিন ফরমালিন সেটি চলে যাবে। অন্যভাবেও আবার সবজির ফরমালিন মেডিসিন দূর করা যায়, সেটি হচ্ছে সবজিগুলো আধা ঘন্টা পানির ভিতরে ভিজিয়ে রেখে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এতেও সবজির মেডিসিন ফরমালিন চলে যাবে। আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সবজিগুলো ঢেলে দিলাম। দুইটা টমেটো এবং তেজপাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, 1 চামচ রসুন বাটা দিলাম, 1 চামচ আদা বাটা দিলাম, 1 চামচ আরও হাফ চামচ, 1.5 চামচ লবণ দিলাম, 1 চামচ জিরার গুঁড়া দিলাম, হাফ চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া দিলাম এবং হাফ চামচ গরম মশলার গুঁড়া দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে মাখিয়ে দিতে হবে। সবজির পরিমাণ বেশি হলে বন্ধুরা মশলার পরিমাণও বেশি দিতে হবে। সবজির পরিমাণ অনুযায়ী মশলার পরিমাণগুলো দিয়ে দিতে হবে। ভালোভাবে মেখে নিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবে কিছু সময় ধরে আমি সবজিগুলো সিদ্ধ করে নিব। ঢাকনাটা খুলে আমি নেড়ে দিচ্ছি। প্রথমে চুলার হিটটা হাইটে রাখতে হবে। বলক আসার পরে চুলার জালটা একটু মিডিয়াম করে দিতে হবে। আবারও আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। এভাবে কিছু সময় ধরে সবজিগুলো সিদ্ধ করে নিতে হবে। ঢাকনাটা খুলে আবারও আমি নেড়ে দিলাম। সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন সবজির ভিতর ফোড়ন দিয়ে দেব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটি গরম হলে এর মধ্যে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। একটা শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচগুলো হালকা একটু ভেজে নিতে হবে। সব সময় তেলের ভিতরে বন্ধুরা শুকনা খুন্তি ব্যবহার করতে হবে। খুন্তিতে যেন একটুও পানি না থাকে। পানি থাকলে তেল ছিটে মুখে লাগবে। এর মধ্যে এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আবার জালটি বাড়িয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি 1 চামচ পাঁচফোড়ন এবং হাফ চামচ জিরা দিয়ে দিলাম। আর একটু ভেজে নিতে হবে। চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। ফোড়নগুলো আমি সবজির ভিতরে ঢেলে দিয়ে দিলাম। খুব ভালোভাবে ঢেলে দিতে হবে, একটুও যেন কড়াইয়ের ভিতরে না থাকে। এখন ভালোভাবে সবজির ভিতরে দিয়ে নেড়ে চেড়ে কিছু সময় ধরে সবজিগুলো রান্না করে নিতে হবে।
এভাবে সবজির ভিতরে পেঁয়াজ ভাজাগুলো ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আমার রান্না প্রায় শেষ। নামানোর আগে আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম, 1 চামচ ঘি দিয়ে দিলাম। সবজি ভাজির ভিতরে একটু চিনি দিলে সবজি ভাজিটা খেতে অনেক সুস্বাদু হবে। এখন ভালোভাবে এই চিনি আর ঘি আমি মিশিয়ে দেব। নামানোর আগে একটু খেয়ে দেখতে হবে লবণ ঠিক আছে কিনা। আমি আর একটু লবণ দিয়ে দিলাম, আমার একটু লবণ কম হয়েছে। যারা ঝাল কম খেতে চান তারা মরিচের পরিমাণ কম দিতে পারেন। আমার সবজি রান্না শেষ। একটু রস টস থাকতেই চুলার জালটি আমি বন্ধ করে দেব। ঠান্ডা হলে আর একটু জমে যাবে। সবজি রান্না শেষ, আমি চুলার জালটি বন্ধ করে দিলাম। আমার সবজি রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।